আবার চলে আসলাম যে অমিত ভাইয়ের কাছে। অমিত ভাই, আপনার কাছে আমার একটি প্রশ্ন, যে এই যে ইসরায়েলি পণ্য যে বাংলাদেশে বয়কট করছে সে বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন, একটু যদি কাইন্ডলি আমাদের জানাতেন।
বলেন। ইসরায়েল যেহেতু মুসলমানদের বিরোধী, যে মুসলমানদের উপর যে হত্যাযজ্ঞ বা ধ্বংসযজ্ঞ কার্যক্রম চালাচ্ছে, সেক্ষেত্রে অ্যাজ আ মুসলমান হিসেবে এটা প্রত্যেকেরই কর্তব্য হলো যে আহ, তাদের প্রতি নিন্দা জানানো বা যতটুকু নিজের জায়গা থেকে সক্ষম তাদের নিন্দা জানানো, তাদেরকে প্রতিরোধ করা বা তাদের বিরুদ্ধে উম, তাদেরকে অ্যাভয়েড করা, বয়কট যেটাই বলেন সেটা করা উচিত। তবে এর মানে এই নয় যে উম, ধরুন ইসরায়েলি অনেক কোম্পানি আছে যেগুলোর আহ, বাংলাদেশি শেয়ার হোল্ডার আছে, অর্থাৎ বাংলাদেশের অনেক বিজনেসম্যান তারা সেটা শেয়ার কিনছে এবং এ বাংলাদেশেও ওই রকম বিজনেস পরিচালনা করতেছে। কোম্পানিটা ইসরায়েলের, কিন্তু শেয়ার হোল্ডার হলো বাংলাদেশি। সুতরাং সেক্ষেত্রে আহ, আপনি যেমন বলেন যদি বাটা এবং এছাড়াও বিভিন্ন যে সকল কোম্পানিগুলো আছে, ইউনিলিভারের কিছু প্রোডাক্ট ধরুন, এগুলোর অনেকগুলোরই শেয়ার বাংলাদেশি আছে। সো স্পেশালি বাটা, বাটার শেয়ার শেয়ার হোল্ডার বাংলাদেশের আছে। সো এই ধরনের শোরুমগুলোকে যদি ভাঙচুর করে বা আহ, যে লুটপাট চালানো হয়, আমি এটাকে আহ, এটাকে অ্যালাউ করি না। আমি মনে করি যে আহ, ব্যবসার জায়গা থেকে ব্যবসায়িক কার্যক্রম চলবে। তো হ্যাঁ, অ্যাজ আ মুসলমান হিসেবে আহ, আমি আহ, যদি চাই যে আহ, আমি চাই আমরা সেটা সবাই ইসরায়েলি প্রোডাক্টকে আমরা বয়কট করব। উম, আহ, এটা স্বাভাবিক, কিন্তু এর মানে এই নয় যেটার সাথে আমাদের বাংলাদেশ চুক্তিবদ্ধ বিজনেস করতেছে, আমি আমার বাংলাদেশের বিজনেসের ক্ষতি করব, আমি আমার বাংলাদেশের যে ইনভেস্ট করছে সেটার ক্ষতি করব, সেটা আমি কখনোই অ্যালাউ করব না আমার জায়গা থেকে।
আচ্ছা, এখান থেকে আরেকটি প্রশ্ন।
এবং আমি সাজেশন করব যে আপনারা কেউই এরকম কাজ করবেন না।
আচ্ছা, এখান থেকে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে আজকে আজকে যে কেএফসির যে কিছু কর্মী ছিল তারা সেখানে তাদের জীবিকা নির্বাহ করে, সে সেখানে চাকরি করে, তারা আজকে দেখলাম যে মানববন্ধন করতেছে যে আমাদের একটি চাকরির ব্যবস্থা করে দেন। এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন, কাইন্ডলি একটু জানাবেন।
কেএফসি এক্ষেত্রে হলো, যদি কেএফসি যারা বাংলাদেশের আহ, দায়িত্বরত আছে বা এটা যদি রাষ্ট্রীয়ভাবে বলা হয় যে এটা তারা চালাতে পারবে না, কারণ আপনি তো আহ, একা কোনো সিদ্ধান্ত নিবে নিতে পারবেন না। আমাদের রাষ্ট্রের দায়িত্বে যারা আছে তারাও কিন্তু মুস- মুসলিম। এর এটা আমার এই নয় যে তারা ইহুদিদের অ্যাম্বাসেডর হয়ে কাজ করছে বা ইহু তারা ইহুদি, তারা ইসরায়েলের এর, আহ, মানুষ, এরকমটা না। তারাও বাংলাদেশি, তারাও মুসলমান। আর আমাদের বাংলাদেশ হলো একটা স- উম, এখানে আপনার কোনো আহ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এরকম ভেদাভেদ নেই, সবাই মি- আহ, মিলেমিশেই বসবাস করতেছে। সুতরাং তো এরকম যদি কোনো সিদ্ধান্ত আসে রাষ্ট্রীয়ভাবে যে এ ধরনের প্রোডাক্ট কেএফসি বা এ ধরনের সবকিছুকে বয়কট করা হবে, সেক্ষেত্রে আমি বলবো যে রাষ্ট্রীয়ভাবে যখন সিদ্ধান্ত নেওয়া হবে তখন তো কি সে ধরনের প্রতিষ্ঠানই আর চলবে না। সেক্ষেত্রে ওখানে যারা জব করছে তাদের যদি বিকল্প জব প্রয়োজন হয়, তাদের যদি যোগ্যতা থাকে নিশ্চয়ই তারা চাকরি পাবে তাদের যোগ্যতা অনুসারে। কারণ একটা সেক্টর বন্ধ হয়ে গেলে কি হবে, অন্য অসংখ্য সেক্টর আছে যেখানে জনবল প্রয়োজন, সেখানে তারা অ্যাপ্লাই করবে। তারা যদি তাদের যদি মেধা থাকে, তারা যদি ওই কাজের জন্য যোগ্য হয়ে থাকে। আর কেএফসি যেমন একটা রেস্টুরেন্ট, বাংলাদেশে তো বাংলাদেশি অনেক রেস্টুরেন্ট আছে, তারা সেখানে জব করবে। বিএফসি আছে, এরকম অনেক অসংখ্য রেস্টুরেন্ট আছে। তো এ ধরনের যেগুলো আছে সেখানে তারা জব করতে পারবে।
আচ্ছা, সে বিষয়ে গেলাম। আর হচ্ছে যে বাটা শোরুমের গতকালকে আরেকটি দেখলাম যে সেনাবাহিনীরা যারা ভাঙচুর করছে, অনেকেই দেখছি যে চুরি করেছে, আজকে সেনাবাহিনী তাদেরকে ধরছে। সে সে চোরদের প্রতি আপনি কি বলতে চাচ্ছেন বা কি বলবেন, যে আপনার মন থেকে কি বলবেন?
না, আমি বলবো যে তারা হয়তোবা উম, আ বুঝতে পারেনি যে তারা কি করে ফেলছে, এটা উচিত হয়নি তাদের। হ্যাঁ, আমি বলছি যে প্রত্যেকে প্রত্যেকে নিজের জায়গা থেকে নিন্দা জানাতে পারেন, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার দেশের উম, যারা উম, আহ, ব্যবসায়ী মানুষ আছে, যারা এই যে আহ, উম, যেমন শোরুমে যারা ব্যবসা করতেছে, এটা কিন্তু ইনভেস্টমেন্ট করতেছে আমার দেশেরই মানুষ। আপনি যদি এটা ক্ষয়ক্ষতি করেন যে কোনো একটা শোরুমের, তাহলে আমার দেশেরই বেশি ক্ষতি হচ্ছে। ঠিক আছে, সুতরাং এ ধরনের কাজগুলো করবেন না। যারা করছেন তারা ভুল করছেন, ইন ফিউচার আর এ ধরনের কাজ করবেন না। আর আরেকটা জিনিস আমি এখানে অ্যাড্রেস করতে চাই যে আগামীকাল বারো তারিখ একটা আম, সম্মেলন হবে, মার্চ ফর গাজা। আপনারা আহ, যারা উম, ফিলিস্তিনকে সমর্থন করেন তারা অবশ্যই সেখানে জয়েন করবেন। আহ, অনেক উম, মানে বিভিন্ন বিশিষ্ট মানুষ ওখানে থাকবে, আহ, একদম সর্ব সমাজের স- সকল স্তরের মানুষই ওখানে থাকবে, elite class, lower class, middle class, সব ধরনের মানুষই থাকবে। এটা আহ, উম, এটা দা- আমি মনে করি যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যা- উম, যাওয়া উচিত। কারণ আমরা কিন্তু আমার আমার মুসলমান মুসলমান ভাই ভাই, আমার এক মুসলমান ভাই আহ, বিশ্বের একটা জায়গায় অবহেলিত, তারা উম, আহ, তাদের যে মানবিক অধিকার তারা সেটা পাচ্ছে না, এবং তাদের যে মৌলিক অধিকারগুলো সেগুলো আহ, পাচ্ছে না। সুতরাং সেই বিষয়ে অ্যাজ আ মুসলমান হিসেবে আমার হৃদয়ে তো অবশ্যই ছাপ ফেলে। সুতরাং আমি আমার জায়গা থেকে যতটুকু করার ততটুকু করতে হবে। সুতরাং আপনারা মার্চ ফর গাজা সম্মেলনে আহ, অবশ্যই যাবেন, আপনার অভিব্যক্তি আপনি সেখানে প্রকাশ করবেন। আহ, আমি এটাকে সমর্থন করি।
ধন্যবাদ আমাদের Omit Hasan ভাইকে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ আহ, আমাকে প্রশ্ন করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।